নমস্কার, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। উত্তরবঙ্গে কোনো ক্রমে নির্বাচন সম্পন্ন হয়েছে এবং পঞ্চম দফার ভোট দক্ষিণবঙ্গে আরম্ভ। দেখতে পেয়েছেন আপনারা অশান্তির ছবি। স্পেশালভাবে আজকে আমরা এসেছি যাদবপুর লোকসভা কেন্দ্র। আচ্ছা, আপনাদের কি মনে হয় যাদবপুর লোকসভা কেন্দ্রে সায়নী ঘোষ জিততে পারবে? হ্যাঁ, সেই সায়নী ঘোষ যিনি হিন্দুদের দেবতা শিবলিঙ্গে কন্ডোম লাগিয়ে একটা ছবি পোস্ট করার ফলে একেবারে রাতারাতি ভাইরাল হয়ে গেছিল, সেই সায়নী ঘোষ জিততে পারবে এই যাদবপুর লোকসভা কেন্দ্রে? তৃণমূল কংগ্রেসের প্রার্থী, সিপিএমের প্রার্থী সৃজন ভট্টাচার্য খুব ভালো ছেলে, এবং বিজেপির প্রার্থী হচ্ছে অনির্বাণ গাঙ্গুলি, ডক্টর অনির্বাণ গাঙ্গুলি। আচ্ছা, কে জিতবে কি মনে হচ্ছে? আগে আপনাদের আশেপাশের পরিবেশ দেখাচ্ছি। এখানে মূলত টিএমসির সঙ্গে বলা যেতে পারে সিপিএমের একটা হাড্ডাহাড্ডি লড়াই দেখাচ্ছে। এখানকার পোস্টার দেখাচ্ছি, পোস্টার দেখেই মনে হবে যে এখানে টিএমসি ভার্সেস সিপিএম এর একটা হাড্ডাহাড্ডি লড়াই।
সিসি ক্যামেরা চলছে নর্মাল নর্মাল চলছে।
এই যে দেখুন পোস্টার দেখাচ্ছি, পোস্টার দেখুন, পোস্টার দেখে মনে হবে যে এখানে বিজেপি নেই।
না।
দেখুন সিপিএম, চারিদিকে সিপিএম, হ্যাঁ চারিদিকে সিপিএম এবং টিএমসি। হ্যাঁ, ছোট্ট একটা কোনায় দেখুন বিজেপির পতাকা, পতাকা বলবো না, একটা ফেস্টুন।
সিপিএমে তো ভর্তি আছে স্যার।
এই যে দেখছেন আশেপাশের পরিবেশ। আচ্ছা, আমাদের রাজ্যে 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে টিএমসি কোটি আসন পেতে পারে, পিকে বলে দিয়েছে, অর্থাৎ প্রশান্ত কিশোর, যে আমাদের রাজ্যে বিজেপি প্রথম স্থানে থাকবে, সেকেন্ড পজিশনে থাকবে টিএমসি, থার্ড পজিশনে বাম কংগ্রেস। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের রাজ্যে টিএমসি কোটি আসন পেতে পারে, বিজেপি কোটি আসন পাবে, বাম কংগ্রেস কি খাতা খুলতে পারবে, কি মনে হচ্ছে আপনাদের? সারা ভারতে বিজেপি কোটি আসন পাবে, ইন্ডিয়া জোট কোটি আসন পেতে পারে, এবং প্রধানমন্ত্রী হিসেবে আপনি কাকে দেখতে চাইছেন, রাহুল গান্ধী না নরেন্দ্র মোদী না মমতা ব্যানার্জি? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ। ছাড়ছি যাদবপুর লোকসভা কেন্দ্র। বন্দে মাতরম।